এটা কিন্তু ষাট হাজার টাকা নিচে গরু গাবতলি থেকে বিক্রি হয়ে গেল ষাট হাজার টাকা আমরা কিন্তু গাবতলি মেইন হাঁচিল ঘরে রয়েছে ঘরে কিন্তু বেচা বিক্রি শুরু হচ্ছে আমরা এই পাশেও একটা গরু দেখতে পাচ্ছি এটাও কিন্তু মাত্র বিক্রি হয়ে গেল কত নিচ্ছে এটা কত কত এক লক্ষ বিশ হাজার এটা এক লক্ষ বিশ হাজার টাকা বিক্রি হয়েছে অনেক লোকজনকে দেখুন ভিডিও করতে আসছে এখানে আপনাদেরকে দেখার জন্য কত এক লাখ বিশ এক লাখ বিশ কি হাজার টাকা দেখ ছোট্ট বাবুটা দেখেন কত সুন্দর একটা ছোট্ট একটা গরু কিনেছে এটা তোমার পছন্দ গরুটা সত্যি দর্শক